তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মহুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি bangladesh এর নাগরিক হলেন, এসেই একেবারে গরম ভাত। bangladesh এ এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে।
ডক্টর ইউনূস স্যার এই কথাটা বলছে যে বিএনপি, আওয়ামী লীগ এবং সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন চায়। যার কারণে জানেন আমরা না এখন বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ যে ধরনের কথা বলে বিএনপিও ঠিক ওই ধরনেরই কথা বলে, একই সুরে গাথা গাথা মনে হয় না একটু? দেখেন আওয়ামী লীগও বলে নির্বাচন হইতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস স্যারের অধীনে কোনো নির্বাচন হবে না, অন্য সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন দেখেন বিএনপিও কিন্তু ওই একই ধরনের কথা বলছে।
রাজনীতিতে একটা অকল্পনীয় আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন, সেটা কি? বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়।
মাসুদ করিম সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়ার জবানবন্দিতে পুলিশের কাছে সকল তথ্য তিনি ফাঁস করে দিয়েছেন। তিনি নতুন সরকারের উপদেষ্টা পরিষদে কে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে চাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেছেন। কয়েকটি সূত্র বলছে, নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্রের নেটওয়ার্কে এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়ালরা জড়িত। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্টদের উপস্থিতিতে বেশ কয়েকটি বৈঠক হয়েছে।
দর্শক শ্রোতা, অবশেষে হকার সাইফুল তার একটা দাবি যে তারেক রহমান এত বছর লন্ডনে থেকে দেশে আসবে আর ক্ষমতার চেয়ারে বসে যাবে, ক্ষমতা কি ছেলের হাতের মোয়া? দর্শক, বিএনপি নিয়ে নানান জল্পনা কল্পনা শোনা যাচ্ছে এবং আরো কিছু বক্তব্য আপনারা ভিডিও শুরুতে দেখেছেন বা শুনেছেন, যেখানে বলা হচ্ছে আওয়ামী লীগ যেই রাস্তায় হেঁটেছে বিএনপি সেই রাস্তায় হাঁটা অলরেডি শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ যেই সুরে কথা বলেছে বিএনপিও একই সুরে কথা বলছে। আওয়ামী লীগ যেইভাবে জনগণের মনের বাইরে চলেছে বিএনপি ঠিক একই রকম করছে, এরকমই দাবি করছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা হয়তো ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন। তো আমি সবাইকে বলতে চাই যে আজকের ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। তাছাড়াও কিন্তু bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক বিষয় আজকের ভিডিওর ভিতরে আমি তুলে ধরার চেষ্টা করব বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শুধু আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, মতামত জানাবেন, তবে আগে জানানোর দরকার নেই, আগে চলুন পুরো ভিডিওটি দেখে আসি। হ্যাঁ, দেখার আগে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মহুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি bangladesh এর নাগরিক হলেন, এসেই একেবারে গরম ভাত। bangladesh এ এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে। এত সস্তা না। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে তাকে আমরা ভালোবাসি, কিন্তু তারেক রহমান দেশের মস্ত বড় বুদ্ধিজীবী নয়। তবে মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাঁচান কাঁচাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন bangladesh এ অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়েট প্রার্থীদের জামানতনামা থাকবে না। আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা, এখনো সময় আছে, তওবা করেন।
আমাদের কত প্রত্যাশা, কত চাওয়া, কত আশা রাজনীতিবিদদের কাছে। সোনার bangladesh গড়বো আমরা, ওনারা আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবে, আলোর পথে নিয়ে যাবে, কত চাওয়া। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে সবই হতাশা, তাই না? আসলে অন্যের কাছে কি চাইবেন, নিজের কাছেই তো নিজের চাওয়ার কিছু নাই। এই যে দেখেন আমার দশটা আঙুল, এই দশটা আঙুলের দিকেই তাকাইলে বুঝতে পারবেন। দেখেন আমাদের দুঃখের সময় যখন চোখের পানি আসে তখন এই দশটা আঙুলের একটা আঙুল কিন্তু ওই পানিটা মোছে। আবার সুখের সময় এই দশটা আঙুলই হাততালি দেয়, বুঝছেন? দশটা আঙুল সুখের সময় একসাথে হয়ে যায়, আর দুঃখের সময় ওই একটা আঙুলই কাজে লাগে। নিজের শরীরই যদি নিজের সাথে এরকম বেইমানি করে, অন্যের কাছ থেকে আর কি আশা করেন? আসলে নিজেকে নিজে পড়তে হবে, নিজেকে নিজে জানতে হবে। নিজেকে নিজে পড়তে পারলে, জানতে পারলে না অন্য কেউ জানতে পারবেন, অন্য কেউ পড়তে পারবেন। দেশের এই হালচাল, বর্তমানে যা কিছু হচ্ছে, এগুলা ভাই কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এমনটাই হওয়ার কথা। হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, আজ থেকে বারো তেরো মাস আগে বলছে, একবার না কয়েকবার বলছে, আমরা এখন একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেশটা একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কথাটা উনি বহুবার বলছে, কিন্তু আমরা সেটা ভুলে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলে নাই, একদমই ভুলে নাই। আজকেও একটা ইন্টারভিউ দিছে, আজকে অথবা গতকালকে দ্য হিন্দু পত্রিকায়, ওইখানে দেখবেন উনি বলতেছে যে বিএনপি চায় এই নির্বাচনে আওয়ামী লীগ থাকুক, জাতীয় পার্টি থাকুক, সবাইকে নিয়েই বিএনপি নির্বাচন করতে চায়। আমার এই কথাটা যদি বিশ্বাস না হয়, কনক সারোয়ার স্যারের ওইখানে যাবেন, ওইখানে ওনার একটা কন্টেন্টের মধ্যে ক্লিয়ার বুঝাই দিছে। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার এই কথাটা বলছে যে বিএনপি আওয়ামী লীগ এবং সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন চায়। যার কারণে জানেন আমরা না এখন বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ যে ধরনের কথা বলে, বিএনপিও ঠিক ওই ধরনেরই কথা বলে, একই সুরে গাথা গাথা মনে হয় না একটু? দেখেন আওয়ামী লীগও বলে নির্বাচন হইতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস স্যারের অধীনে কোনো নির্বাচন হবে না, অন্য সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন দেখেন বিএনপিও কিন্তু ওই একই ধরনের কথা বলছে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আর এখন তো এসব ঠেকছে হ্যাঁ আর নার মধ্যে, ভাই পুরা ফেসবুক ইউটিউব ফাটাফাটি হয়ে যাইতেছে। হ্যাঁ, সবাই ভাই হ্যাঁ আর না নিয়ে গানও বানায় ফেলাইছে, বিভিন্ন রকম দেশত্ববোধক গান, হ্যাঁর পক্ষে আর নার পক্ষে যুদ্ধ চলতেছে, একটা যুদ্ধ চলতেছে ফেসবুকে। কিন্তু এই হ্যাঁ আর নার মধ্যেই কিন্তু সব রহস্য লুকায় আছে, এটা মাথায় রাখেন। না বলতেছে বর্তমান সবচেয়ে বড় দল, ওনারা না বলতেছে, আর সবচেয়ে বড় দল যারা এখন পালায় আছে, লুকানো আছে, তারা না বলতেছে। না ভোটই তো জিতার কথা হিসাবে, কারণ ওনারাই তো বড় দল, আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, তার মানে নার পক্ষেই তো যাচ্ছে। তাহলে একটা নির্বাচন দিতে অসুবিধা কি? হ্যাঁ না ভোটের নির্বাচন কোনো অসুবিধা দেখি না।
এমন না যে বিএনপি হ্যাঁ না ভোট চায় না, ওনারা হ্যাঁ না ভোট চায়। কখন চায় জানেন? ওই জাতীয় নির্বাচনের সময় একই দিনে হ্যাঁ না ভোট হইতে হবে। আর একই দিনে যদি হ্যাঁ না ভোট হয়, ওই হ্যাঁ না ভোটের কোনো মূল্য থাকবে না। হ্যাঁ ভাই, কি মূল্য থাকবে? ওই দিনকে আমি হ্যাঁ আর না ভোট দিতে যাবো না আমার ভবিষ্যৎ কে নেতা হবে সেটা নির্বাচন করতে যাবো। আমাদের দেশের সাধারণ ভোটাররা ভাই অনেক সাধারণ মানুষ, তারা অনেক সময় অনেক কিছু বোঝে না। ওই হ্যাঁতে টিক দিবে না ক্রস চিহ্ন দিবে, ওদিকে আবার জাতীয় নির্বাচনের আরেকটা ব্যালেট, পুরা বুঝছেন হযবরল হয়ে যাবে। ওই হযবরলের মধ্যে বিএনপি যাইতে চাইলো, অন্য কেউ যাইতে চায় না ভাই। অন্য কেউ যাবে কেন? কোনো কারণ তো নাই যাওয়ার। আগের অবস্থা তো নাই, তাই না? আগের অবস্থা কি আছে জামাতে ইসলামের? না, আগের অবস্থা নাই। আচ্ছা, জামাতে ইসলামের কথা বাদ দেন, জামাতে ইসলাম অনেক বড় জায়গা দখল করে রাখছে এই মুহূর্তে। এই কথা আমার না ভাই, এই কথা বিএনপি খোদ নিজেই বিশ্বাস করে। বিশ্বাস করে বলেই তো এত রকম আপত্তি, এত রকম না, তাই না? ওনারাও জানে জামাত অনেক দূর পৌঁছে গেছে, যার জন্য জামাতকে রেখে আমরা যদি চলে আসি এনসিপির কাছে, দেখেন জুলাই সনদপত্রে এনসিপি সিগনেচার না কইরা এখন খেলার মাঠে ওনারাই একমাত্র আছে, বাকি সবাই ওনাদের সঙ্গে খেলতে চাইতেছে, কিন্তু কেউ খেলতে পারতেছে না। ওনারা কাউকে ছাড় দিচ্ছে না, জামাতে ইসলাম থেকে বিএনপি, আওয়ামী লীগ কাউকেই ছাড় দিচ্ছে না। আমরা কিছুদিন আগেও শুনতেছিলাম এনসিপি বিএনপির সাথে তলে তলে হাত মিলায় ফেলাইছে এবং ওরা আসন ভাগাভাগি করে ফেলাইছে। তখনই মনে মনে হাসতেছিলাম, কারণ কি জানেন, ওই এনসিপি যদি ওদের সাথে কোনো মিটিং সিটিং কইরা থাকে গোপনে, ওইটা ছিল গোয়েন্দাগিরি করা। কেমন গোয়েন্দাগিরি জানেন? ওই বিএনপির মন বোঝা, বড় বড় নেতাদেরকে মাপা, ওনাদের সঙ্গে ক্লোজ ডোরে বসে কথা বললে ভাই অনেক কিছু বোঝা যায়, মাঠের মধ্যে মঞ্চের মধ্যে ক্যামেরার সামনে কথা বললে বোঝা যায় না, ওইখানে সবাই সাবধান থাকে। আর ক্লোজ ডোরে কথা বললে আপনি মাপতে পারবেন যে মানুষটা কেমন, ওই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবতেছে অথবা আপনি কি ভাবতেছেন। যেমন ধরেন আমি একটা ফিল্মের লোক, অনেকে আমার সাথে হাই হ্যালো করে এবং অনেক প্রশংসা করে মুখের উপর, কিন্তু আমি খুশি হই না, কারণ আমি তো জানি ও মনে মনে ভাবতাছে, ওই মিয়া সারা জীবন সিনেমার সাথে নায়িকাগুলোকে ঢলাঢলি কইরা আসলা, মোজ মাইরা আসলা, মাল খাইলা, এখন এসা সাধু সাজো, জীবনে তো বহুত পাপ করছো তুমি, তুমি মিয়া পাপী বান্দা। এটা কিন্তু মনে মনে ভাবে। যেদিন থেকে আপনি ভাবতে পারবেন যে ওই মানুষটা আমাকে নিয়ে কি ভাবতেছে, সেদিন থেকে আপনার আর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, যদি সঠিক ভাবতে পারেন যে ওই মানুষ আমাকে নিয়ে কি ভাবে, ও আমাকে কি চোখে দেখে, ওইটুক ভাবতে পারলেই ভাই আপনি সঠিক পথে যাইতে পারবেন, এর কিছু বেশি দরকার নাই। এখন আসি আসল কথা। ডক্টর ইউনূস স্যার এই গত পনেরো ষোলো মাসে সবাইকে বুঝা ফেলাইছে, এদেরকে চিনা ফেলাইছে, এরা কেমন টাইপের মানুষ, এরা কেমন ধরনের রাজনীতি করে। এই দেশটা যে আজকে এই পথে, আমাদের দেশের এই রাজনীতির দুর্দশার কারণ কি জানেন? শুধু টাকা কামানো, টাকার ধান্দা নাই, টাকার ধান্দা, টাকার কাছে বিক্রি হয়ে যায়। দেখেন বহুত নেতা আসছে না এর মধ্যে, শুধু আপনি বিএনপির সাইডে তাকাইবেন কেন, ছোট ছোট দলের দিকে তাকান, এইসব নেতারা কিন্তু ছাত্র রাজনীতি করে উঠে আসছে। যেমন এই যে ভিপি নূর সাহেব জীবনে কত মাইর খাইছে, মাইর খাইতে খাইতে এই জায়গায় আসছে, একটা জায়গায় পৌঁছাইছে। কিন্তু ওনাকে আপনি যদি ফলো করেন দেখবেন ওনার কোনো আদর্শ খুঁজে পাবেন না, উনি কোন আদর্শের, উনি কি চায় আপনি খুঁজে বাইর করতে পারবেন না। কখনো মনে হবে এদিকে যাইতেছে, কখনো মনে হবে এদিকে যাইতেছে। কারণ কি জানেন? ওই একটাই টার্গেট, একটা আসন দরকার আমার। উনি জানে যে আমার দল থেকে আমি যাইতে পারলেই আমার দলের সবাই খুশি। ওই একা একা যাওয়ার জন্য ওনার দলের উপরে নির্ভর করলেও হবে না, অন্যের সাথে জোট বাঁধতে হবে। তেমনি আরেকজন নেতা আছে, ছাত্র নেতা, ওই যে মান্না সাহেব, আমাদের নায়ক মান্নার সাথে মিল আছে ওনার নামটা। ওই মান্না সাহেবকে আমি দেখে আসতেছি, আমার মনে হয় আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকেই দেখতেছি উনি রাজনীতি করে আসতেছে, বিভিন্ন টক শোতে যাইতেছে, কখন যে কি বলে আমি নিজেও জানি না। নিজের দলের কথা না বলে আজকে দেখতেছি উনি বিএনপি নিয়ে চিন্তা করতেছে, বিএনপির সাথে নাকি প্রতারণা করছে ডক্টর ইউনূস। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার একজন প্রতারক, উনি বলতেছে। কেন প্রতারক? ওই যে গণভোট দিতে চায়। আরে ভাই, আপনারা খালি সবাই আইসা একটা কথাই বলেন, জনগণ যা চায়, জনগণ যা চায়, জনগণ যেটা চাইবে সেটাই হবে। যেমন আমাদের সালাউদ্দিন সাহেব বলছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এটা জনগণ জানে, জনগণ জবাব দিবে, জনগণের উপরে ছাইরা দিছে। কিন্তু ওনারা কোন জনগণের উপরে ছাইরা দেয়? ওনারা কি মনে করে bangladesh এর সবাই রাজনীতি করে? এই যে যে রিক্সা চালায়, ভ্যান চালায়, যেমন একজন গার্ড দাঁড়ায় থাকে ব্যাংকের সামনে, বা একজন গাড়ি চালাইতেছে, বা একজন দোকানে কাজ করতেছে, বা একজন দর্জি, যে কোনো অ্যাঙ্গেলেই যান না কেন সবাই কি রাজনীতি করে? আমাদের ঘরের বউরা কি রাজনীতি করে? দলই তো চিনে না, কোন দলের কোন নেতা, কে মন্ত্রী, এগুলাই তো বলতে পারে না ম্যাক্সিমাম মানুষ। bangladesh এর সবাই রাজনীতি করে না, রাজনীতি করে ধরে নেন bangladesh এর পঞ্চাশ ভাগ মানুষ রাজনীতি করে, আর বাকি পঞ্চাশ ভাগ মানুষ রাজনীতি করে না। তাদেরকে কেন নিজের দলের লোক মনে করতেছেন? এটা তো মনে করার কোনো কারণ নাই, তাই না? সবাই আপনাদের দলের লোক না, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রাখার দরকার নাই, এখন চোখেই দেখা যাচ্ছে, হ্যাঁ চোখেই তো দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাচ্ছেন যে না এখন কোনো নির্বাচন হইতে দেওয়া যাবে না, আমরা নির্বাচন করব জাতীয় নির্বাচনের সময়, হ্যাঁ না ভোটের কথা বলতেছি, কিন্তু সেটা কি ঠেকাইতে পারবেন? না, ঠেকাইতে পারবেন না। তবে এইটা করতে পারেন যে হ্যাঁ ভাই ঠিক আছে মাইনা নিলাম, তাহলে দেশের আর ওই শত শত হাজার হাজার কোটি টাকা খরচ হয় না, দেশ ওই খরচ থেকে বাইচা যায়। কারণ যদি আপনারা মনে করেন এটা নিয়ে আর বেশি ঝামেলা না কইরা আমরা রাজি হয়ে যাই, রাজি হয়ে গেলেই কিন্তু জাতীয় নির্বাচনটা সঠিক টাইমে হবে। আর যদি এসব নিয়ে গ্যাঞ্জাম করতে থাকেন তাহলে জাতীয় নির্বাচন পিছিয়েও যেতে পারে। কারণ ডক্টর ইউনূস স্যার তো বলছে জনগণই আমাদেরকে এখানে বসাইছে, জনগণ যতদিন চাইবে ততদিনই আমরা এখানে থাকবো, যেদিন জনগণ চাইবে না সেদিন আমরা থাকবো না। এই কথাটাও তো উনি বলছেন, তাই না? উনি সবকিছু বইলা রাখছেন এবং উনি যা করার তাই করবেন, সেখান থেকে আপনারা ফিরাইতে পারবেন না। উনাকে প্রতারক বইলা লাভ নাই। আপনারা কেন গত পনেরো মাসে এক জায়গায় আসতে পারলেন না, ঐক্য গঠন করতে পারলেন না? আপনারাই তো অনৈক্যের কাজ করলেন। এতগুলা রাজনীতিবিদ একসাথে বসছেন, কেন বসছেন? একজন স্বৈরা শাসককে সরাইতে পারছেন বলেই তো বসছেন। তাহলে কি বসতে পারতেন যদি আজকে শেখ হাসিনা থাকতো, আওয়ামী লীগ থাকতো? কেউ কি শিলং থেকে আসতে পারতেন? কেউ কি বিদেশে চিকিৎসা নিতে পারতেন? কেউ কি এখন বুলেট প্রুফ গাড়ি কিনতে পারতেন? লাইসেন্স চাইতে পারতেন? অস্ত্রের লাইসেন্স চাইছেন যে অস্ত্রের লাইসেন্স চাইতে পারতেন? কোনো কিছুই তো করতে পারতেন না। যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, হ্যাঁ যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, তাদেরকে ভুলে গেলে হবে? তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, তাদের বয়স কম, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তি নিয়েই আলোচনা করতে হবে। তারা যে রক্ত দিল, তারা যে গুলির সামনে দাঁড়াইলো, বুলেটের সামনে দাঁড়াইলো, সেটা ভুলে গেলে হবে? কিন্তু আপনারা ভুলে গেলে কি হবে? মানুষ ভুলে নাই, দেশের জনগণ ভুলে নাই। হ্যাঁ না ভোটের মধ্যে এটা প্রমাণ হয়ে যাবে। একাত্তরে যে ভুলটা হয়েছিল ভাই, একাত্তরে একটা ভয়াবহ ভুল হয়েছিল। যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল তারা তো সরকার গঠন করে নাই, তারা সরকারে ছিল না ভাই। যেমন শহীদ জিয়াউর রহমান, মেজর ডালিম, রশিদ, এমন অনেক নাম, অনেক হাজার হাজার নাম আছে যারা সরাসরি যুদ্ধেতে যোগ দিছে এবং পাকিস্তান থেকে পালায়া রাজস্থান, পাঞ্জাব হইয়া পালায়া এই bangladesh এ আইসা মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছে। স্বাধীনতার পর সরকার গঠন করলো কারা? তারা না, কিন্তু তারা কিন্তু সরকার গঠন করলো না, তারা আবার ক্যান্টনমেন্টে ফেরত গেল। সরকার গঠন করলো কারা? যারা কলকাতায় আরাম আয়েসে ছিল, যুদ্ধ করে নাই, কিন্তু তারাই আইসা সরকার গঠন করছে।
রাজনীতিতে একটা অকল্পনীয়, আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন, যেটা কি?
বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকার হঠাতে ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন আমেরিকার এক কথিত ভুয়া গোয়েন্দা সংস্থার এজেন্টের যোগসাজশে। চুপ্পুর সাথে বৈঠক করেছে, তলে তলে সেনাপ্রধানও জড়িত ছিল, তবে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল, সাবেক সেনাপ্রধান এই তালিকায় পড়েছে। সরকার সব জেনে গেছে। এখন ইমিগ্রেশনে তাদের নাম, বিদেশ যেতে পারবে না। তদন্তের পরে হয়তো বা ধরবেও। আমি অবাক হব না যদি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা ধরা পড়ে গ্রেপ্তার। আপনারা অলরেডি শুনেছেন যে বিএনপি নেতা এহসানুল হক মিলন, আমি তাকে শ্রদ্ধা করি, অত্যন্ত শিক্ষিত, ভদ্র, ভালো মানুষ, কিন্তু বিএনপি তো করেন। তিনি চিকিৎসার জন্য বিদেশ যাবেন, বিদেশ যেতে দেওয়া হয়নি, তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, বিএনপি হাউকাউ করার কথা। হ্যাঁ, ইউনূস সরকার আমলে বিএনপি নেতাকে বিদেশ যেতে দেওয়া হবে না, এত বড় সাহস কার? সরাসরি তারেক রহমানের উচিত ফোন দেওয়া ইউনূসকে যে আপনি কি শুরু করেছেন, আমার সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মির্জা ফখরুলের দৌড়ে যাওয়া উচিত ছিল এবং এহসানুল হক মিলনকে ডেকে নিয়ে ইউনূসের ক্ষমা চাওয়া উচিত ছিল যে স্যার ভুল হয়েছে, আপনার এই ভুলের কারণে যেতে দেওয়া হয়নি, সরি আপনি যান। কিন্তু না, সবাই চুপচাপ, একটা উত্তেজনাকর পরিস্থিতি, কেউ কোনো কথা বলছে না, বিএনপি চুপ। এহসানুল হক মিলন একা একা একটা সংবাদ সম্মেলন করেছে, বিএনপির কেউ তার পক্ষে কথা বলছে না, অথচ এটা নিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সবার হাউকাউ করার কথা। কেন সবাই চুপ? কারণ তারা জানে তারা আকাম করেছে। কি আকাম? আমার দেশ সব ফাঁস করে দিয়েছে মাহমুদুর রহমান। খবর, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য, টার্গেট ইউনূস সরকারের পতন। মানে ইউনূস সরকারের পতন ঘটাতে একটা বিরাট গোষ্ঠী নানান তৎপরতা চালিয়েছিল, অন্য একজনকে প্রধান উপদেষ্টা বানাবে, সে প্রধান উপদেষ্টার নামও রেডি করেছিল। তা আমি এটা আশ্চর্য না, এটা আওয়ামী লীগপন্থী অনেক ব্যবসায়ী, সাবেক সেনা অফিসার অনেকে এর সাথে জড়িত, র জড়িত থাকবে, এটা ভেরি সিম্পল। কিন্তু বিএনপি জড়িত, বিএনপি পন্থী উপদেষ্টারা সরকারের তারাও জড়িত, আশ্চর্য। হ্যাঁ, এই জন্যই বলছি অকল্পনীয়। এটা ঘটেছে এবং তার অ্যাকশন শুরু হয়ে গেছে। কি অ্যাকশন? এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এর বাইরে কোনো কারণ নেই। এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি আমার দেশ বলেছে হয়তো এই কারণে যোগসাজশ থেকে থাকতে পারে, কিন্তু আমি বলছি এটাই নিশ্চিত। আর শুধু এহসানুল হক মিলন না, আরো অনেকের নাম অলরেডি সরকার এয়ারপোর্টে দিয়ে রেখেছে, ব্ল্যাক লিস্টে, এরা যেতে পারবে না। তাহলে বিএনপি কি বুঝতে পারছেন? তলে তলে ইউনূস সরকারকে হটাতে চায়, এই হচ্ছে বিএনপি। এটা তো ফজু পাগলা স্পষ্টই বলেছে। ফজলুর রহমানের বক্তব্যে কি আপনার বুঝতে অসুবিধা আছে? আমার মনে হয় যে ফজু পাগলাও বিদেশ যেতে পারবে না, সরকারের কিছু উপদেষ্টাও যেতে পারবে না। সন্দেহের তালিকায় ওই যে জামাত যে পাঁচজন উপদেষ্টার কথা বলেছে, তার মধ্যে আমি একজনের কথা বলি, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, বিএনপি একদম মির্জা ফখরুলের বন্ধু, তাকে ঘিরে বিএনপি ষড়যন্ত্রটা আবর্তিত হয়েছে। সম্ভবত মির্জা সালাউদ্দিন আহমেদ ব্ল্যাক লিস্টে পড়েছেন, উপদেষ্টা হিসেবে আছেন কিন্তু ব্ল্যাক লিস্টে পড়েছেন সম্ভবত। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া bangladeshi বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম ওরফে মাসুদ করিম, এ অনেক আগে থেকে বাটপারি করে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল একটা সময়। সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়া জবানবন্দিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এর মধ্যে দিয়ে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এখন এই কাজ যদি করে এটা রাষ্ট্রদ্রোহিতা, একে ধরে ফাঁসিও দেওয়া যায়। এটা তদন্ত চলছে, বিএনপির অনেক নেতা সরকারের জালে অলরেডি আটকা, অনেকে ফেসে যাবেন। তবে সরকার যে এখনই তাদেরকে ধরে জেলে টেলে নেবে তা না, সময় হলে যখন প্রয়োজন হবে বিএনপিকে দুর্বল করার বেশি বাড়াবাড়ি করবে। এই জন্য গণভোটের বিরুদ্ধে নানান বিষয়ে যে জামাত রাজপথে নামে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, বিএনপি তেমন কিছু পারছে না। কেন পারবে না? বিএনপির পক্ষে সম্ভব নয়, কারণ বিএনপির দুর্বল পয়েন্ট ডক্টর ইউনূসের হাতে, চালা চালাকি করলেই ফাঁসিয়ে দেবে। বিএনপির শুধু এই দুর্বল পয়েন্ট না, বিএনপির নানান দুর্বল পয়েন্ট ডক্টর ইউনূস সরকারের হাতে, নানান। যেমন বিএনপির বড় নেতাদের দুর্নীতি, নারী কেলেঙ্কারি, শুধু সরকার না, সরকার, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্যদের হাতে আছে। বিএনপির সব নেতারা চান্দাবাজের সাথে জড়িত, এই সব ডেটা আছে সরকারের কাছে। এর মানে আসলে বিএনপি ইউনূসের বড়শি গিলেছে অনেক আগেই। এখন ইউনূস যতটুকু ঢিল দেন বড়শি ততদূর যায়, যখন টান দিবেন প্রয়োজন হবে তখন, কারণ নাক তো বড়শিতে আটকা, টান দিলেই চলে আসবে। এই জন্য বিএনপি রাজপথের আন্দোলন করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কিছু কান্নাকাটি করবে, কিছু মাইক সামনে নেই। বিএনপি আসলে ধরা। নির্বাচনের আগে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের ল্যাংটা ভিডিও নাকি আছে ইলিয়াসের কাছে, আরো অনেক নেতার আছে। এখন তো ছাড়বেন না, যখন প্রয়োজন হবে তখন ছাড়বেন, এমন সময় ছাড়বেন একদম জয় বাংলা হয়ে যাবে। ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেন, আপনি বুঝবেন ঝাড়ু মিছিলের ফল কত প্রকার ও কি কি। এর মধ্যে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদকে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে যাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেন। মানে তারা যে সরকার গঠন করতে যাচ্ছে উপদেষ্টা পরিষদ ঠিক করে ফেলেছে, মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার বিএনপি যেটা চাচ্ছে মিলে যাচ্ছে তো হিসাব, দুই দুই চার মিলে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্র নেটওয়ার্কের এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়াল জড়িত। তা আমার আগ্রহ এখানে বিএনপি। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্ট উপস্থিতি বেশ কয়েকটি বৈঠক হয়। বৈঠকগুলো উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে বিএনপি। ষড়যন্ত্র সরকার প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম ঠিক করা হয়েছিল তিনি একজন অর্থনীতিবিদ, তিনি হয়তো ওই সালেহউদ্দিন আহমেদ, সম্ভাবনা বেশি। সূত্র আরো জানায় এনায়েত করিম জবানবন্দিতে তার সম্প্রতি বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে উল্লেখ করেছেন। তিনি বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করেন। চুপ্পুকে গ্রেপ্তার করা উচিত, এটা আমাদের দাবি। এছাড়া চুপ্পু কিন্তু বিদেশে যেতে পারবেন, এটা অনেক আগে থেকে আটকা। এছাড়া অন্য একটি সূত্রে জানা গেছে শেখ হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী একটি ব্যবসায়ী গ্রুপ ষড়যন্ত্র বাস্তবায়নে এনায়েত করিমকে ছয় কোটি টাকা দেয়। রিমান্ডে আদালতে দেওয়া জবানবন্দিতে এনায়েত করিম নতুন সরকার উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেন, ইতিমধ্যে তাদের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মানে নতুন সরকার উপদেষ্টা তালিকায় এই সরকারেরও কেউ কেউ আছে।
কোনো ক্ষেত্রে এনসিপি অনড় অবস্থান থাকলেও অন্যান্য ক্ষেত্রে তার বিভিন্ন লক্ষ্য, বক্তব্য বা অবস্থান বলা যায় পেন্ডুলামের মতন ঘুরছে, এক জায়গায় স্থির থাকছে না। হয়তো এটাই রাজনীতি, যেটা তরুণদের দল এনসিপি বুঝতে পারছে যে অনড় অবস্থান রাজনীতির জন্য মঙ্গল না। দর্শক, এত কথা বলার অর্থ হলো এই, একটা খবর দেখে কথাটা বলছি যে নমনীয় এনসিপি নির্বাচন গণভোট একই দিনে হলেও মেনে নেবে। এনসিপি যে কোনোভাবে জুলাই সনদ বাস্তবায়ন চাই বিফোর ইলেকশন। সুতরাং জুলাই সনদের ভিত্তিতে যদি গণভোট সেটা নির্বাচনের দিনও হয় তাহলে সেটা মেনে নেবে। গণভোট ঠিক নভেম্বরই হইতে হবে এমন দাবি কিন্তু এনসিপি কখনো করেনি, জামাত যেভাবে বলেছে। তো এনসিপি একেবারে মানে তার অবস্থান দোদুল্যমান হলেও একেবারে রিজিড অবস্থানে আছে এটা বলা যাবে না। একটা বিজয় তো তাদের হয়েছে, সেটা হলো যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দলগুলো চুক্তি করেছে।
মানে সেই চুক্তি স্বাক্ষর নাই কেন? যে এর আইনি ভিত্তি নেই, এই কারণে তারা করেনি। কিন্তু জুলাই সনদের ব্যাপারে এনসিপি কিন্তু বরাবর খুব মানে কঠিন অবস্থানে ছিল এবং সেই অবস্থানটা তাদের জুলাই সনদে স্বাক্ষর না করলেও বলা যাবে যে তারা জয়যুক্ত হয়েছে। এখন বড় প্রশ্ন যে গণভোটটা কখন হবে। এই হিসাব করলে দেখা যায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি জাতীয় নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে। এই জাতীয় নির্বাচনের অনেক কাজ এখনো বাকি, খুব দ্রুত বেগে সেই কাজগুলি করছে। সেইটা পনেরোই ফেব্রুয়ারির আগে ধারণা করা যায় যে সম্ভবত দশই ফেব্রুয়ারি সেই নির্বাচনটা হবে, কাঙ্ক্ষিত সেই নির্বাচনটা। এখন তার আগে গণভোটের আবার আয়োজন, গণভোট করতে গেলে সারা দেশব্যাপী সমস্ত ভোটারের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, এটা সাংবিধানিক দায়িত্ব নির্বাচন কমিশনের। ফলে পরপর এক মাস দেড় মাসের ব্যবধানে এরকম দুটি নির্বাচন আয়োজন করা, যেমন ম্যান পাওয়ার মোবিলাইজ করা, আয়োজন করা, এটা যেমন কঠিন একটা চ্যালেঞ্জ, ঠিক একইভাবে কিন্তু আবার বিপুল ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার। সেই কারণে বিএনপির যেটা, বিএনপি তো বারবার বলছে যে আমরা জুলাই সনদ বাস্তবায়নের পক্ষপাতী, আমাদের নিজেদেরও একত্রিশ দফার অনেক কিছু এখানে অ্যাকোমোডেট হয়ে গেছে, সুতরাং এই ব্যাপারে কোনো আপত্তি নেই।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন।
কিন্তু এমনভাবে বিতর্কিতভাবে কোনো সিদ্ধান্ত পাশ করা যাবে না যেটা পরবর্তীতে উদাহরণ হয়ে থাকে।
তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
সেই জন্য জাতীয় সংসদ, নির্বাচিত জাতীয় সংসদের উপর মানে গুরুত্ব দিচ্ছে যে এখন যারা আন্দোলন, যেই আলোচনারত যেই দলগুলো আছে তারাই নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবেন এবং তারা পার্লামেন্টে জুলাই সনদ বাস্তবায়ন করবে।
যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো।
আর মানে ব্যয় কমানোর জন্য জাতীয় নির্বাচনের প্রস্তুতি যাতে ব্যাহত না হয় সেই জন্য তারা বলছে যে ওই একই দিনে দুইটা ব্যালট থাকবে, একটা হলো প্রার্থীদের ব্যালট আর একটা হচ্ছে গণভোটের ব্যালট।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ঠান্ডা লেগে কথা মুখ দেওয়ার খালি খুসখুস করতেছে গলায়, কথা কবেলে মানে আটকে যায়।
তো এখন দেখা যাচ্ছে যে জামাত এই অবস্থা থেকে বিপরীত, তারা অনড় অবস্থানে আছে।
আর
এনসিপি এখন দেখা যাচ্ছে তারা নমনীয়, যে তারা একই দিনে যদি হয় তাহলে তারা মেনে নেবে। তবে এনসিপি দাবি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি আদেশ জারি করার আগে জাতির সামনে উন্মুক্ত করবেন, সেই আদেশের পর সনদে স্বাক্ষর করা না করা বা পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবে এনসিপি। কিন্তু গণভোটের ব্যাপারে তাদের অবস্থানটা হচ্ছে অনেকটা বিএনপির মতন। এখন কি হবে শেষ পর্যন্ত?
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।